বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। variety things পক্ষ থেকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে হাজির হয়েছি। তো দেখো, আমরা তো আমাদের মুখের স্কিনকে ভালো রাখার জন্য নানা রকমের জিনিস ব্যবহার করি। কেউ ঘরোয়া পদ্ধতিতে করি, আবার কেউ বাজারের জিনিস নিয়ে এসে, বাজারে যে সুন্দর সুন্দর প্রোডাক্ট এখন বেরিয়েছে সেগুলো নিয়ে এসে ব্যবহার করি। স্কিনকে কতটা ভালো রাখা যায় সেটা আমরা চেষ্টা করি। তবে দেখো, আমি বাজারের জিনিস খুব একটা ব্যবহার করি না। বাজারে যেসব প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট বেরিয়েছে সেগুলো ব্যবহার করি না, কারণ সেগুলোর দাম আমার কাছে অনেকটাই বেশি বলে মনে হয়, আমার সামর্থ্যে কুলায় না, আমি সেই জন্য ব্যবহার করি না। তবে আমি করি না বলে যে সেগুলো খারাপ সেটা আমি বলবো না, কারণ আমার পক্ষে দামটা অনেকটা বেশি বলে মনে হয়, আমার সবসময় কেনা হয়ে ওঠে না, তো সেই জন্য আমি কিনতে পারি না। তো আমি তবে হ্যাঁ, ডাবর গোলাবরি আমি ইউজ করি, প্রতিদিনই ইউজ করি, প্রত্যেকটা দিন আমি এই গোলাপ জল ব্যবহার করি। তো আজকে যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, দেখো এই সুন্দর কিউট কৌটোটা তোমাদের সঙ্গে রাখা আছে তোমাদের সামনে, সেটা নিয়েই কথা বলবো। এই দেখো, এটা যেটা রাখা আছে এটা সেই কৌটো, সেম কৌটো। এ দেখো লেখা আছে ডাবর গোলাবরি। দেখো কত সুন্দর ছোট্ট একটা কিউট কৌটো বের করেছে, ময়শ্চারাইজিং ক্রিম এটা। হ্যাঁ, তো আমি নিয়ে এসেছি, আমার একটা ইউজ হয়ে গেছে, আর একটা নিয়ে এসেছি, এই যে ব্যবহার করছি আমি। তো অবাক হয়ে যাবে এর দামটা শুনলে। এটা সবথেকে প্লাস পয়েন্ট কী জানো, এটা যারা মনে করো খুব গরিব, কেনার পয়সা নেই, তারাও এটা ব্যবহার করতে পারবে। এর দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, মাত্র 5 টাকা এটার দাম, মাত্র 5 টাকা। এটা গরিবরাও ব্যবহার করতে পারবে, গরিব বড়লোক। 5 টাকা বলে তোমরা হেয় করো না। তোমরা দেখো, ব্যবহার না করলে তো কোনো জিনিস বোঝা যায় না যে কেমন। তা আমি বলবো একবার ব্যবহার করো তোমরা, 5 টাকা বলে হেয় করো না। তো এখানে সমস্ত কিছু দেয়া আছে, এই দেখো লেখা আছে, সমস্ত কিছু লেখা আছে। তোমরা কেনার সময় একবার যদি পারো পড়ে নিও। হ্যাঁ, এখানেও সব ডেট টেট দেয়া আছে, পড়ে নিয়ে এটা ইউজ করো। তো আমি আজকে ওই জন্যই তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি যে যদি কারোর উপকারে লাগে। এত সুন্দর একটা কৌটো, দেখো 5 টাকায় তো আজকাল কিচ্ছু পাওয়া যায় না বলো। 5 টাকা দিয়ে যে এটা বিক্রি করছে এটাই যথেষ্ট। তো আমার আজকে ভিডিওটা ওই কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে যদি কারোর উপকারে লাগে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে লাইক দিও, একটা কমেন্টস করো, যদি কিছু জানার থাকে আমার কাছ থেকে জেনো, আমি উত্তর দেব। আর চ্যানেলটা যদি পারো সাবস্ক্রাইব করো, কেন আমার কারণ হচ্ছে আমার এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা একদম নতুন, যাতে আমি চালিয়ে নিয়ে যেতে পারি, কেমন? তো তোমাদের কাছে আর কিছুই না জানো তো, সাবস্ক্রাইব করলে একটা লাইক দিলে মানে একটা মানে কি বলবো, মনের দিক থেকে একটা ভালো লাগে যে হ্যাঁ আমার চ্যানেলটায় লাইক পড়ছে, আমার যেসব জিনিস যেসব ভিডিও আমি শেয়ার করছি সেগুলো দর্শকে যারা দেখছে তাদের ভালো লাগছে, লাইক দিচ্ছে, জাস্ট এই কারণ, আর কিছু না। তো আমি বলবো যে তোমরা ব্যবহার করো, ব্যবহার না করলে তো বোঝা যায় না বলো। তো আশা করি সকলেই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?